বেনারেসে উৎসবকে উচিত শিক্ষা দিল কৌশিকি আর জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে চন্দ্রনাথ বৈদেহীকে বলছে, ক্রিমিনালের রক্ত তো তোমার ছেলের শরীরে ক্রিমিনালের রক্ত বইছে। হ্যাঁ, তোমার ছেলে কি চাইছে সেটা আমি ভালো করে জানি। ও তো কৌশিকের থেকে কিছুতেই কিছু উসুল করতে পারলো না, ওই চেয়ারটা কিছুতেই দখল করতে পারলো না, তাই তো ও মেহেন্দির আশ্রয় নিয়েছে। আমি জানি তো মেহেন্দিকে দিয়ে ও ওর কার্য সিদ্ধি করতে চাইছে। তখন এই কথাতে বৈদেহী বলতে থাকে, ঠাকুরপো তুমি চুপ করো, তুমি চুপ করো। তখন চন্দ্রনাথ বলতে থাকে, কেন চুপ করবো বৌদি? সত্যি কথা শুনতে কি তোমার খারাপ লাগছে নাকি? তোমার ছেলে এই সব কিছু নাটের গুরু, আমি জানি তো। ও না মেহেন্দিকে ব্যবহার করছে, মেহেন্দি সরাবে সবাইকে, তারপরেই ও সরাবে মেহেন্দিকে, তারপরে ওই চেয়ার দখল করবে। দেখো তুমি ওই চেয়ারই দখল করবে, আর দখল করবে তুমি। জানি তো ছেলে অন্তপ্রান্ত তোমার, তুমি ছেলের জন্য সবকিছু করতে পারো, তাই তো এই সবকিছু তুমি সহ্য করছো, তাই না? তখন বৈদেহী বলতে থাকে, ঠাকুরপো তুমি এসব কি বলছো? এসব বলো না, এসব বলো না তুমি। তখন চন্দ্রনাথ বলে, আমি যা বলছি একদম ঠিক বলছি বৌদি, দেখো এটাই হবে, দেখো তোমার ছেলে না এসব কিছু ঘটাচ্ছে, আমি জানি তো। অন্যদিকে দেখা যাবে কৌশিকের মা কাঁদছে। তখন কৌশিকের বাবা বলতে থাকে, এটা কি হচ্ছে ভার্গবী বলো তো? তুমি কৌশিকী বাইরে থেকে যাওয়ার পর থেকে না খাচ্ছ না কিছু করছো, তুমি ঘুমোচ্ছও না, তোমাকে ঘুমের ওষুধ দিচ্ছি তাও তুমি খাচ্ছ না, কেন এরকম করছো বলো তো? তখনই কৌশিকের মা বলতে থাকে, কি করবো বলো তো, মেয়েটার কালকেই তো অস্থি বিসর্জন দেওয়া হবে, মেয়েটার জন্য কারো কোনো মাথা ব্যথা নেই, বুঝতে পারছি তো, কারো কোনো কষ্ট লাগছে না, যে যার মতো সুবিধাবাদী, যে যার মতো আছে। আমার না খুব কষ্ট হচ্ছে মেয়েটার জন্য, জানো তো, খুব কষ্ট হচ্ছে। ঠিক তখনই কৌশিকের বাবা বলতে থাকে, তুমি এত চিন্তা করো না তো, স্বয়ংভূ অস্থি বিসর্জন দিয়ে আসুক, তারপরে আমরা বড় করে ওর শ্রাদ্ধ করব, ঠিক আছে? তখন কৌশিকের মা বলতে থাকে, স্বয়ংভূকে ফোন করতে হবে তো, স্বয়ংভূকে ফোন করে আরো অনেকগুলো নিয়ম কানুন আছে যেগুলো বলে দিতে হবে তো। তখন এই বলে কষ্ট পেতে থাকে। ঠিক তখনই প্রীতি সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, আপনার মেয়ে ওখানে কি করছে বলুন তো? তখনই এই কথাতে কৌশিকের বাবা অবাক হয়ে যায়, বলতে থাকে, প্রীতি এটা কেমন ধরনের কথা বলছো তুমি? তখন প্রীতি বলে, আমি তো ঠিক করেই কথা বলছি, ঠিকই তো, ভাইয়ের বডিগার্ড হতে গেছে, বডিগার্ড। তখনই কৌশিকের মা বলতে থাকে, প্রীতি তুমি না খুব নিচু মনের মানুষ, বুঝতে পেরেছো? তোমার মনে যে হিংসা বসবাস করছে সেটা আমরা কথাই বুঝতে পারছি, তুমি একদম জঘন্য। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, প্রীতি মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো। তখন প্রীতি বলতে থাকে, তুমি আমার সাথে চোখ রাঙিয়ে কেন কথা বলছো, কেন কেন কথা বলছো তুমি? তখনই কৌশিকের বাবা বলে, ভুলে যেও না, তুমি না যেরকম তেমনই তো হবে, তোমার কথাবার্তায় বোঝা যাচ্ছে যে তোমার ক্লাসটা কি। তখনই প্রীতি বলতে থাকে, শোনো আমার ক্লাস নিয়ে না তোমাদের ভাবতে হবে না, আর বাগচির থেকে আমি একটা খবর পেলাম। হ্যাঁ, ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট বাগচির থেকে আমি একটা খবর পেলাম যে কৌশিকের সাথে নাকি একটা মেয়ে গেছে বেনারসে, আর তারও নাকি পদবী মুখার্জি। যা শুনে অবাক হয়ে যায় কৌশিকের বাবা আর মা। তখন সানভি বলতে থাকে, তোর ইদানিং ওই মিস্টার বাগচির সাথে একটু বেশি ওঠা বসা হচ্ছে না প্রীতি? তখন প্রীতি বলতে থাকে, কি এটা কি বললি তুই? তখন সানভি বলে, হ্যাঁ, আর দিব্যা সেনের অফিসেও তোকে ঘন ঘন দেখা যাচ্ছে। তখন প্রীতি বলে, এসব খবর তুই কোথা থেকে পাস? তখন সানভি বলতে থাকে, মুখার্জি পরিবারের মেয়ে আমি, এতটুকু এতটুকু খবর তো আমার পেতেই হবে বল। তখন প্রীতি বলতে থাকে, তুই এখন অন্য বাড়ির বউ। তখন সানভি বলতে থাকে, তুইও তো অন্য বাড়ির বউ, তুই ভুলে যাস না যে তুই তোর স্বামী আর তোর মেয়ে এই বাড়িতে থেকে থেকে অন্ন ধ্বংস করছিস, বুঝতে পেরেছিস? তখন প্রীতি বলতে থাকে, সানভি বেশি বাড়াবাড়ি করে কথা বলবি না কিন্তু। তখন সানভি বলে, তুইও না বেশি বাড়াবাড়ি করিস না, তোর বাড়াবাড়ি না একদম ভালো লাগে না আমার। তখন কৌশিকের মা বলতে থাকে, তোমরা চুপ করবে, চুপ করবে তোমরা? ওইদিকে মেয়েটার অস্থি বিসর্জন দেওয়া হচ্ছে আর তোমরা এখানে নিজেদের মধ্যে লড়াই করছো, কেন করছো এসব? আমার না একদম কিচ্ছুই ভালো লাগছে না। তখন প্রীতি বলতে থাকে, এগুলো তো সব কুমিরের কান্না, তাই না? কুমিরের কান্না। এই মেয়েটাকে বাড়িতে মেরে ফেলে তারপরে এই শ্রাদ্ধ, তারপরে এইসব কান্নাকাটি দেখিয়ে মন ভোলানো হচ্ছে, তাই না? তখনই কৌশিকের বাবা রেগে যায় আর সানভি বলতে থাকে, তুই কাকুমণির সাথে একদম এভাবে কথা বলবি না। তখন প্রীতি বলে, ও বাবা, কাকুমণির জন্য তো দেখছি একদম মন উথাল পাথাল করছে, তাই না? তোরাও না এরকমই। তোর মা ওই বেনারসে কি করছে কি ভেবেছিস? আমরা জানি না যে কাকিমণি ওখানে কি করছে? ওর মেহেন্দিকে সরাতে গিয়েছে, মেহেন্দিকে। তখনই এই কথাতে অবাক হয়ে যায় সবাই। তারপরে সানভি সেখান থেকে চলে যায়। তখন কৌশিকের মা বলতে থাকে, কি হচ্ছে বলো তো এসব, কি হচ্ছে এসব? আমার না কিছু ভালো লাগছে না। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, কিন্তু ভার্গবী একটা কথা খেয়াল করেছো? প্রীতি কিন্তু বলল যে কৌশিকের সাথে নাকি আরেকটা মেয়েও গেছে, তারও নাকি পদবী মুখার্জি। তখন সানভি বলতে থাকে, কাকাই তুমি এগুলো বাদ দাও না, ওর কথা বাদ দাও, ও তো কত কিছুই বলে। অন্যদিকে দেখা যাবে জগদ্ধাত্রী পুজোর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রার্থনা করছে আর বলছে, তুমি আমার আয়ুগুলো আমার মেয়েকে দিয়ে দিও, আমার মেয়েকে তুমি দেখে রেখো, আমার মেয়েকে তুমি ভালো রেখো, আর আমার আয়ু বা কতটুকু, যতটুকুই আছে আমার মেয়েকে তুমি দিয়ে দিও। এই কথাগুলো বলে কাঁদতে থাকে জগদ্ধাত্রী আর প্রার্থনা করতে থাকে। তখনই সেখানে কৌশিকী আসে আর এসে বলতে থাকে, জগদ্ধাত্রী তোমার প্রার্থনা কখনো বিফলে যাবে না, দেখবে তোমার মেয়েকে ঠিক মহাদেব রক্ষা করবে, তুমি একদম চিন্তা করো না, তোমার মনের আশা ঠিক পূরণ হবে, আর তুমিও তোমার মেয়েকে নিয়েই ভালো থাকবে, তুমি দেখো, আর তুমি সংসারেও ফিরে যাবে। তখনই এ কথা বলে জগদ্ধাত্রীকে সান্ত্বনা দিতে থাকে কৌশিকী, আর দুজন পুজো দেখতে থাকে আর প্রার্থনা করতে থাকে। ওইদিকে দেখা যাবে ডক্টর দুর্গাকে দেখে রাখছে। ঠিক তখনই সেখানে পৌঁছে যায় দিব্যা সেনের গুন্ডারা। তখন ডক্টর বলতে থাকে, এই সময় এখানে কে? এই জায়গার ঠিকানা তো কেউ জানে না, তাহলে কে আসলো এই সময়? এই বলে ডক্টর দরজার ভিতর থেকে দেখতে পায় যে গুন্ডারা এসেছে। যা দেখে ডক্টর ভয় পেয়ে যায় আর বলতে থাকে, গুন্ডারা এখানে কি করে আসলো? তারপরে বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে লুকিয়ে পড়ে ডক্টর। তখন গুন্ডারা দরজাটা ভেঙে ভিতরে আসে, চারদিক অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু দুর্গাকে আর ডক্টরকে কোথাও খুঁজে পায় না গুন্ডারা। তখনই দিব্যাকে ফোন করে বলতে থাকে, ম্যাডাম এখানে কেউ নেই, পুরো ফাঁকা বাড়ি। তখন দিব্যা বলতে থাকে, এটা কি করে সম্ভব? আমার কাছে পুরো খবর আছে যে ওইখানে বাচ্চাটা আছে, খুঁজে দেখো, আরো খুঁজে দেখো। তখন গুন্ডারা বলে, না ম্যাডাম, আমি ভালো করে খুঁজে দেখেছি, এখানে কেউ নেই। তখন ফোনটা রেখে গুন্ডারা বাইরে চলে গেলেই ডক্টর আবার দুর্গাকে নিয়ে ভিতরে চলে আসে আর সে বলতে থাকে, সব মহাদেবের লীলা, তোমাকে স্বয়ং মহাদেবই বাঁচিয়ে নিয়েছে দুর্গা। ওইদিকে তখনই ডক্টর কৌশিকীকে ফোন করে আর ফোন করে সবটা বললেই কৌশিকী বলতে থাকে, কি বলছেন ডক্টর এসব কি বলছেন, এখন ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রাখলে জগদ্ধাত্রী বলতে থাকে, কি হয়েছে বড়দি? তখন কৌশিকী বলতে থাকে, জানো জগদ্ধাত্রী, তোমার মেয়ের উপর আজকেও হামলা হয়েছিল, আবার অ্যাটাক করা হয়েছিল। যা শুনে জগদ্ধাত্রী চমকে যায়, বলতে থাকে, কি বলছেন বড়দি, এখন কেমন আছে দুর্গা? তখন কৌশিকী বলতে থাকে, ডক্টর সবটা সামলে নিয়েছে, সবটা সামলে নিয়েছে, মহাদেবী ওকে রক্ষা করেছে, জানো তোমার প্রার্থনা বিফলে যায়নি, বিফলে যায়নি। তখন এই কথা বলে দুজন আবার প্রার্থনা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রাজনাথ ফোন করেছে উৎসবকে। তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ ড্যাড বলো। তখনই রাজনাথ বলতে থাকে, তুমি বেনারসে তাই না? তুমি ওই মেহেন্দির সাথে বেনারস গিয়েছো? তখনই উৎসব বলতে থাকে, হ্যাঁ তুমি তো জানোই সেটা। তখনই রাজনাথ বলতে থাকে, তোমরা কি চাইছো বলো তো, কি চাইছো তোমরা? তুমি মেহেন্দির তালে কেন তাল মিলাচ্ছ? আমি তো কিছু বুঝতে পারছি না, তুমি কেন তাল মিলাচ্ছ বলো? তখন উৎসব বলতে থাকে, ড্যাড আমি কিছু জানি না। তখন চন্দ্রনাথ বলতে থাকে, তুমি সবকিছু জানো, সবকিছু জানো তুমি, তুমি ওই মেহেন্দির সাথে মিলে তারপর সবকিছু গ্রাস করতে চাইছো তো? আমি বলছি তোমাকে, মেহেন্দি না এই কোম্পানি এই সবকিছু দখল করবে, তুমি দেখো সবকিছু দখল করবে। তখনই এই কথা শুনে উৎসব রেগে যায় আর বলতে থাকে, তাতে আমি কি করব, এগুলো বলার জন্য তুমি ফোন করেছো? তখন রাজনাথ বলতে থাকে, তোর বল স্বয়ংভূ সেখানে অস্থি বিসর্জন দিতে গেছে, তুই আবার স্বয়ংভূর কোনো ক্ষতি করে দিবি না তো উৎসব? তোরা কি সেই প্ল্যানই করেছিস? তখন উৎসব বলতে থাকে, আমি জানি না, আমি এই ব্যাপারে তোমার সাথে কোনো কথা বলবো না। তখন রাজনাথ বলে, কেন কথা বলবি না, তোকে এখনই কথা বলতে হবে, তুই স্বয়ংভূকে কোনো ক্ষতি করবে দিবি না তো? মেহেন্দি কোনো প্ল্যান করছে না তো? তোরা কোনো ক্ষতি করবি না স্বয়ংভূর, স্বয়ংভূ তোর বড়দা, তোর বড় দাদা। তখনই উৎসব বলতে থাকে, ওই বড় দাদা এই নামটা শুনলেই না আমার অ্যালার্জি উঠে যায়, ওর নামটাই আমার শুনতে ইচ্ছে করে না, সেটাই তো আমি মেনে নিতে পারি না ড্যাড, সেটাই আমি মেনে নিতে পারছি না, কি হবে না হবে সেটা আমি বলতে পারছি না, আমার না একদম সহ্য হচ্ছে না। তখন রাজনাথ বলে, শোন উৎসব শোন, তুই আমার কথাটা শোন, তোর মায়ের মতো তুই হোস না, তোর মায়ের কথা তুই শুনিস না, তুই মেহেন্দির কথা শুনিস না, তুই ও স্বয়ংভূর কোনো ক্ষতি করিস না। তখন উৎসব রেগে ফোনটা রেখে দেয় আর বলতে থাকে, ওই স্বয়ংভূর নামও আমি শুনতে পারি না, ওই স্বয়ংভূকে আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না, ওর জন্যই আজকে এত কিছু হয়েছে, ওর জন্য আমি কিছুতেই ওকে ছাড়বো না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।